তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটি আপডেট ভিডিও নিয়ে চলে এলাম প্রতিদিনের মতন। তো আজকে যেটা আপডেট ভিডিও আছে, শাসপুর ইন্দাস গাজন উপলক্ষে, মানে শিবের গাজন উপলক্ষে একটা কম্পিটিশান হয়, সবাই জানো। আগের বছর 30শে বৈশাখ হয়েছিল, এবছর যত সম্ভব 31শে বৈশাখ আছে রোড শো প্লাস কম্পিটিশন। তো যারা যারা দেখতে চাও তারা অবশ্যই চলে যাবে। তো কী কী সেট আপ আছে একটু শুনে নাও। ওখানে আছে স্টার সাউন্ডের 30, সাউন্ড কিংয়ের 30, রফিক সাউন্ডের 30, খেপিমা সাউন্ডের 30, মা মনসা সাউন্ডের 30, নিউ নারায়ণ সাউন্ডের 30, কিশোর মাইকের 30, সঞ্জিত সাউন্ডের 30 এবং রাজ সাউন্ড আছে 30। আর একটা 6D আছে ভোলানাথ সাউন্ড। তো 6D মাল আরও থাকতে পারে দু একটা, আপাতত এটুকুই জানতে পেরেছি ওখানকার এক বন্ধুর মারফতে। তো যারা যারা যেতে চাও চলে যাবে। 31শে August road show plus competition আছে, গাজন 30 তারিখে, ইন্দাস শাসপুর। যারা যেতে চাও তারা অবশ্যই চলে যাবে। আর একবার সেট আপের নামগুলো বলে দিচ্ছি: star sound, sound king, Rafiq sound, Khepima sound, Maa Manasa sound, new Narayan sound, Kishore mike, Sanjit sound, Raj sound এবং ভোলানাথ সাউন্ডের 6D। তো আপাতত এটুকু খবরই পেয়েছি, সেটা চেঞ্জও হতে পারে, সেটা বাড়তেও পারে, কমতেও পারে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা যেতে চাও তারা অবশ্যই চলে যাবে। যারা এরকম আপডেট ভিডিও দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আপডেট ভিডিও এবং কম্পিটিশনমূলক ভিডিও এখানে পেয়ে যাবে এই চ্যানেলে। রোড শো, কম্পিটিশন, আপডেট সব কিছুই পেয়ে যাবে। যারা যারা দেখতে যাও তারা অবশ্যই চলে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।